স্কুল অফিস টাইমে যেন মনে হয় ভগবান আরও দুটো একটা হাত দিলে খুব ভালো হতো, কিন্তু তার তো উপায় নেই। দুটো হাত দিয়েই কিন্তু খাবার বানাতে হবে এবং পরিবেশনও করতে হবে, তাড়াতাড়ি টিফিন দিতে হবে, সব কাজ একসাথে। তো দেখো, সেরকম একটা টেস্টি টিফিন তোমাদের সাথে শেয়ার করি, খুব তাড়াতাড়ির সময় কিন্তু এটা বানিয়ে দিতে পারো। আটা কিংবা ময়দা, যার যেটা ইচ্ছা, একটু লবণ দিয়ে একটু ব্যাটার বানিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে বেশ রুটির মতন করে পাকিয়ে দাও। তাতে দাও গাজর কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ, সব কিছু দিয়ে একটা ডিম কিন্তু গ্রেট করে দেবে। দিয়ে ওপর থেকে আর একটু ব্যাটার দিয়ে সিল করে দেবে। দেখতে সুন্দরের জন্য ওপরে একটু গাজর, একটু পেঁয়াজ দিয়ে এক পিঠ হয়ে গেলে উল্টে দাও। এবার এই পিঠ পিঠ করে একটু ভেজে নাও। এটা কিন্তু খেতে খুব ভালো হয়, স্বাস্থ্যকরও। হ্যাঁ, এবারে ভেজে টিফিন কোটো দিয়ে দাও। সাথে শসাও দিতে পারো, আমি এখানে শসা দিয়েছি, আর ফল থাকলে ফল দাও, আমার ছিল না দিইনি। আর একটা মিষ্টি দিয়ে প্যাক করে দিলাম।